Hello everyone, welcome to Pikuz Vlog and Lifestyle. তোমরা সকলে কীরকম আছো? আশা করছি ভালো আছো। আমিও বেশ ভালো আছি। তো আজকে কোনো রকম কোনো ভ্লগ করবার কোনো প্ল্যানই ছিল না। তো এখন বাজে ঘড়িতে পাঁচটা বাজতে যায়, পৌনে পাঁচটা বাজে। তো এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। আজকে কিছু লোকজন আসবে আমাদের বাড়িতে, তো কে আসছে সেটা তো পরে তোমাদের সাথে দেখাবোই, তোমাদেরকে শেয়ার করব পরে। তো চলো কিছু কাজ বাজ আছে সেগুলো করতে থাকি। এখন থেকে আমার ব্লগটা চালু করছি, তোমরা কন্টিনিউ করতে থাকো। টাটা।
তো আমি এখানে বসে গেছি সব সবজি কাটতে। তো প্রথমে ভেবেছিলাম যে সাদা ভাত, ভেজ ডাল, আলু ভাজা, বেগুন ভাজা আর চিকেন চাটনি পাঁপড় এগুলোটাই করব। তারপরে না ভাবলাম যে এগুলো করব, এগুলো রাখবার মতো অত বাসন কুসন তো আমার কাছে নেই, তা কি করব? তখন মাকে আবার ফোন করলাম, মা বলল তুই এক কাজ কর, ফ্রাইড রাইস আর চিকেন কষা কর আর চাটনি পাঁপড় করে দিবি, ব্যাস এইটাতেই হয়ে যাবে দেখবিখানে। তো আমি ভাবলাম না এটা ভালো আইডিয়া আছে, তারপরে আমি ওইটাই করলাম। তবে ফ্রাইড রাইসটা করে রাখবো, চিকেনটা করতে পারবো না, কারণ চিকেনটা বর আসবে তারপরে নিয়ে আসবে। কিছুটা আছে পাঁচশো মতো চিকেন, কিন্তু পাঁচশো মতো চিকেনে তো আর হবে না। তো দেখো এইদিকে আমি ওই কাটাকুটিগুলোই সব রেডি করছিলাম। আর বাড়িতে লোকজন আসলে বেশ ভালো লাগে, আনন্দ লাগে। আমার তো খুবই ভালো লাগে, কার কীরকম লাগে আমি জানি না, আমার খুবই ভালো লাগে। কিন্তু এইখানে কোনো দিন ডাকা হয়নি কাউকে। প্রথম কথা হলো ভাড়া বাড়িতে থাকি, দ্বিতীয় কথা মানে জিনিসপত্র খুবই কম, কোথায় বসবে, কোথায় এসে কিসে খাবার দাবার দেবো। একটা মানুষ আসলে তাকে খাবার দাবার সার্ভ করবো, একটা ভালো ডিশ না থাকলে হয় না। সবই আছে কিন্তু আমার বাড়িতে রয়েছে। আর এদিকে দেখো রান্না করতে করতে মেয়েকে তাড়াতাড়ি করে আমি চুল টুল বেঁধে দিচ্ছি। ওকে চুলটা কাটতে নিয়ে যাব ভাবছিলাম, কিন্তু ও কিছুতেই চুলটা কাটবে না। ওর এখন শখ হয়েছে চুলটা বাড়াবার জন্য। তো আর মাথায় না কি করে জানো, শ্যাম্পু করতে চায় না, কিন্তু গায়ে সাবান দেবে, কিন্তু মাথায় শ্যাম্পু করতে চায় না একদমই। ওই জন্য ওর চুল রাখি না। তারপরে এই যে গরম পড়ছে, ওর মাথাটাই আগে ঘামে, প্রচণ্ড ঘেমে ঘেমে ঠান্ডা লেগে যায়। আর এদিকে দেখো এই যে এই মানে ইরিক বিরিক ছিরিক চুল বাঁধলে না আমার ভালো লাগে না দেখতে, কিন্তু চোখের সামনে যেহেতু চুলটা পড়ছে তাই ভাবলাম যে চুলটা বেঁধে দিয়ে ওকে রেডি করে দিই। আর ওর পাপা তো গেছে বাজারে মাংস আনতে, তো ওর পাপা আসলেই ওকে পাঠিয়ে দেবো গান শিখতে।
ওর যে স্কুলে কলিগ আছে ওর ওয়াইফের কাছেই ও গান শিখতে যায়। এই দু সপ্তাহ ধরে যাচ্ছে, দেখি কতটা ও শিখতে পারে। কারণ হলো বাচ্চা তো, ওর মন না মতি, কিন্তু তবে ওর কাছে যেতে কিন্তু খুব আগ্রহী, মানে আগ্রহী ও। ও যখনই ওকে বলছি যে বাবা গান শিখতে যাবে, উঠে যাও আন্টির কাছে, ও কিন্তু উঠে যাচ্ছে চট করে। তার মানে বুঝতে পারছি ওর ভালো লাগছে জিনিসটা। তো বাচ্চার ওপর কোনো দিনই নিজের ইচ্ছেটাকে চাপিয়ে দেওয়া উচিত না, যদিও বা এটা আমারই ইচ্ছে ছিল ওকে গানটা শেখানোর জন্য। তবে প্রথমে আমি ভাবছিলাম ও গিয়ে থাকবে কি থাকবে না, ওখানে বসবে কি বসবে না, এটাই ভাবছিলাম। কিন্তু তারপরে দেখলাম না, ওর কাছে গানও শিখছে, ওর কাছে বসছেও। ওকে আমি যেদিন ফার্স্ট দিন যাই সেদিনকারে আমি মানে ওকে ওর কাছে দিয়ে এসেই, মানে ওর আন্টির কাছে দিয়ে এসেই আমি ফোন করেছিলাম যে ও কান্নাকাটি করছিল না তো? তো বলছে না না, ও বেশ হাসাহাসি করছে, কথা বলছে। তো একদিকে নিশ্চিন্ত হওয়া গেল যে না, ওর ভালো লাগছে ওর কাছে যেতে। দেখো গান তো পরে শিখবে, কিন্তু যার কাছে গান শিখতে যাচ্ছে তাকেই আগে ভালো লাগুক, তবে তো গানটা শিখতে পারবে। কিন্তু আমার মেয়ের ওকে ভালো লেগেছে। আর এদিকে দেখো আমি সমস্ত কাজ বাজ করে আমি রেডি হয়ে নিচ্ছি। ওরা সাড়ে সাতটার মধ্যে আসবে বলেছে, তাই জন্য বর বলল তুমি সমস্ত রেডি হয়ে নাও, জামা কাপড়টা চেঞ্জ করে নাও একটু। তো সকালবেলা মাথাটা শ্যাম্পু করেছিলাম, সেটা চুলটা আঁচড়ানো হয়নি, তা এখন সব আঁচড়ে নিলাম। আর মেয়ে দেখো বিরক্ত হচ্ছে বসে বসে, ও যেহেতু চলে এসেছে আর ও যে আন্টির কাছে গান শিখতে যায় সেই আন্টি আঙ্কেলও আসবে। তো ও বলছে মামাম এখনও কেন আসছে না, আন্টি তো আমাকে অনেকক্ষণ আগে ছেড়ে দিয়েছে, কেন আসছে না? তো ওর বাবা বলছে মনে হয় আঙ্কেল মনে হয় পড়াতে গেছে, তার জন্য হয়তো আসছে না। ও মানে বিরক্ত হচ্ছে কেন আসছে না। আর এই দেখো আমি চিকেন কষা করেছি, কীরকম হয়েছে জানি না। আর এদিকে চাটনি করেছি, স্যালাড কেটেছি আর ফ্রাইড রাইস করেছি, আর কিছু করিনি, এই এই কটাই করেছি।
এই তো রেডি হয়ে গেছে।
এগুলো কি?
দাও তুমি দাও দাও দাও।
চলো চলো ভেতরে চলো। হ্যাঁ ভালো আছি, চলো।
দিচ্ছে না দিচ্ছে না। আচ্ছা আচ্ছা ঠিক আছে, দিলে দিলে নিতে হয়, চলো
এত ভদ্র
চিপস খাবো, উঠে বসো, পা তুলে বসো, অসুবিধা নেই, তুমি সরে যাও,
উঠে বসো।
এই একটা আঙ্কেল আন্টি এসেছে আর এই আঙ্কেল আন্টি এসছে। এই আঙ্কেল আন্টি গান, এই মানে আন্টিটা গান শেখায় ওকে। আর ও দেখো কত খুশি হয়েছে, ওরা দুজন এসেছে। আর তোমরা দেখতেই পেলে যে প্রথমে আসলো, তার বিয়েতেই আমরা গিয়েছিলাম। আর মেয়ের জন্য যেহেতু ওরা ক্যাডবেরি চিপস এনেছে, দুজনেই এনেছে, অনেক কিছু এনেছে। আর মেয়ে তো অনেক আনন্দ হয়েছে, কিন্তু ও যেহেতু চিপসটা খায় না, ও বলছে আমি না চিপস খাই না। তবে ও আনন্দ পেয়েছে, কিন্তু নিতে চাইছে না, যেহেতু ফার্স্ট টাইম আমাদের বাড়িতে এসেছে ওরা। কিন্তু পরের বারে আবার আসলে ও অতটা আর লজ্জা পাবে না ওদেরকে দেখে। আর ওদেরকে খেতে দিয়েছি, আর মেয়েও বলছে আমাকে দিয়ে দাও, আমি খেয়ে নেবো। তো ওর বাবা বললো দিয়ে দাও, আনন্দ করে যেইটুকুনি যেই দুই গাল খায় খাক। আর ওইদিকে দেখো ও জল জলের বোতল টোতল সব এগিয়ে দিচ্ছে ওদেরকে। আমার মেয়েও বেশ আনন্দ পায় কেউ লোকজন আসলে, ওর খুব মজা লাগে। তো রান্না বান্না কীরকম হয়েছে বলতে পারবো না, মাংসটা না আরেকটু ভালো হলেও হতে পারতো, আমার খেয়ে দিয়ে মনে হলো একটু ঝালটা কম হয়েছে। আসলে কি হয়েছে জানো, কড়াটা যেহেতু ছোটো না, কড়াটার মধ্যে ওই দেড় কিলো মাংস কোনোভাবেই হচ্ছিল না, ওই জন্য একটু কীরকম হলেও হতে পারে। আর এই দেখো মেয়ের জন্য ওর দুই আন্টি আঙ্কেল কত ক্যাডবেরি, শনপাপড়ি, চিপসের প্যাকেট নিয়ে এসেছে। আর ও ওগুলো বলছে মামা আমি দেখাবো এগুলো সব। আর বলছি ঠিক আছে দেখা। আর ও এত আনন্দ পেয়েছে এগুলো দেখে, ও ভাবছে যে মানে কখন খাবো এই ক্যাডবেরিগুলো। তো ওর পাপা বলছে দেখো ক্যাডবেরিগুলো কিন্তু তুমি সবসময় বায়না করবে না, যখন মামা তোমাকে দেবে তখনই নেবে। আর ও না কথা শোনে, শোনে না বলবো না, ও কথা শোনে, কিন্তু বাচ্চা মানুষ মাঝে মাঝে তো একটু দুষ্টামো করবেই। তো ওরা অনেকক্ষণই ছিল, ওরা গল্প গুজব করলো, বেশ ভালোই লাগলো। আর ওরা আসলে ভেবেছিলাম একটু কফি করে দেবো, যেহেতু অনেকটা লেট করে এসছে তো আর কফিটা দিইনি। কফিটা দিলে ওরা আর ওই রাতের খাবারটা যেইটুকুনি খেলো খেতে পারতো না। আর ওরা না সবাই একটু একটু করে খেয়েছে, অনেকটা খাবার বেঁচেছে। আমার তো পরের দিন মনে হচ্ছে দুবেলাই বাসি খেতে হবে, অনেকটা বেশ বেশি হয়ে গেছে। ওরা যখন এসছে প্রথমে ওদেরকে একটুখানি কেক আর দুটো করে মিষ্টি দিয়েছিলাম, যে মিষ্টিটা বানিয়েছিলাম সেটা না আর ভিডিও করিনি, কারণ করিনি আমার না কাউকে খাবার দিয়ে সেটা ভিডিও করতে একটু কীরকম লাগে, হয়তো কিছুই না, কিন্তু আমার মনে হয় সে যদি খারাপ ভাবে, ওইটা ভেবেই না আমার আর ভিডিও করিনি। আর এদিকে দেখো ওই যেগুলো ক্যাডবেরিগুলো দিয়েছে সব গুছিয়ে ফ্রিজে রেখে দিচ্ছি মেয়েকে, না হলে মেয়ে কি বলো তো ফ্রিজটা না চট করে হাত দেয় না, ওই ফ্রিজে রেখে দিলে ও আর মানে চাইবে না। যখন ওকে বের করে দিলাম তো দিলাম, না দিলাম তো ও ভুলে গেল, ব্যাস। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই ছিল, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থাকো। আর যারা যারা আমার ভিডিওটা দেখছো নতুন, তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, আর কমেন্ট করে জানিও যে ভিডিওগুলো কেমন হচ্ছে। তো চলো আজকের মতো টাটা।